আসসালামু আলাইকুম সবাইকে, Jamal Rehenas Diary-তে ইউটিউবে স্বাগতম আপনাদের। কেমন আছেন আপনারা সবাই? আসলে আপনারা দেখিয়ে দিলেন যে দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে। আপনারা যে আমাকে এত তাড়াতাড়ি এত ভালোবাসবেন, সত্যি আমি চিরকৃতজ্ঞ, আমি চিরঋণী হয়ে থাকবো। এত তাড়াতাড়ি আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত এত দোয়া দিয়েছেন, সত্যি এগুলো পাওয়া অনেক ভাগ্য লাগে। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি অনেক অসুস্থ থাকলেও না, আমার হাজব্যান্ড আপনারা জানেন প্রবাসে থাকে, কিন্তু আমার মেয়েদের খাবার টাবার এগুলো তো মনে করেন অন্য কেউ নাই। তো আমার কষ্ট হলেও না, আমার স্বাভাবিক সবারই সন্তানকে সবাই ভালো রাখতে চায়, কিন্তু আমার সন্তানরা না বায়না করে না কোনো কিছুর জন্য, কিন্তু আমি না বুঝতে পারি এগুলা। তো আজকে আমার মেয়েদের জন্য আমি আর কি খাবার কিনে আসলাম, আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনারা দেখেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা আমাকে দোয়া, আমি আপনাদের দোয়ার মধ্যে থাকতে চাই, আমি যতদিন বেঁচে আছি আপনাদের দোয়ার মধ্যে আমাকে রাখবেন। তো দেখেন আপনারা আমি কি কি আনলাম আমার ছোট মেয়েকে সাথে নিয়ে। এটা হচ্ছে খাসির লেগ, তারপর এটা হচ্ছে ভুনা খিচুড়ি। এখনো এটা আর কি ঢালা হয় নাই। আমার বড় মেয়েটা আমাকে অনেক হেল্প করে, যা বলার মতো না। বড় মেয়ে ছোট মেয়ে সবাই ভিডিওর ক্ষেত্রে, কারণ আমার হাত ভালো না। তারপরে এই যে দুধ আনছি একটা, আর হচ্ছে সেদিন আম আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা হাড়ি ভাঙা বলছিল, কিন্তু হাড়ি ভাঙা না মনে হয় অন্য একটা কিছু, কারণ হাড়ি ভাঙা আম তো অনেক মজা, আমরা খেয়ে দেখছি। তো আজকেও আনলাম আম রূপালি, আবার সামনে আবার আনা হবে এই যে আম রূপালি এগুলা। তারপর এটা দুধ আনা হয়েছে, আর এই তো কোক আছে এখানে। আর হচ্ছে আমার ঘরের একটা সমস্যা কি জানেন, একটা ইলেকট্রনিকের কোনো কিছু নষ্ট হয়ে গেলে ওই একটার পর একটা খালি নষ্ট হবে। তো হঠাৎ করে লাইটটা নষ্ট হয়ে গেছে, আবার লাইটটা আনা হলো। আর এই যে একটা কাহিনী, এই ওয়াফেলুর কাহিনী শুনেন। আমার ছোট মেয়ে বলে, ওদিন আমার আব্বুর কাছে ফোন দিছে, আমি কথা বলতেছি, হ্যাঁ কথা বলতেছি, পরে বলতেছে, আমি ওর আব্বুরে বলতেছি যে এই হয়েছে লিসা ওয়াফেলও খেতে চাইতেছে, তুমি যতদিন ছিলা, ওর আব্বু কিন্তু যখন বাংলাদেশে আসছিল তখন প্রায় শুনতো, ইমুতে প্রতিদিনই শুনতো, আম্মু 10টা টাকা হবে একটা কিছু খাবো। তো তখন আমি ওর আব্বু আসছে পরে বলছি যে দেখো লিসা কিন্তু এখন কোনো টাকা চায় না যে কোনো কিছু খাবারের জন্য, নিচে দোকান আছে পরে শেষে বলতেছে যে আম্মু আমি আসছি, তুমি আমার কাছে কেন কোনো কিছু চাও না? আমি তো ফোন করলেই আমি চাই যে শুনতে পাই যে তোমার আম্মুর কাছে যে আম্মু 10 টাকা হবে, আম্মু 20 টাকা হবে, তাহলে এখন কেন তুমি আমার কাছে চাও না? তখন মেয়ের একটাই প্রশ্ন, আব্বু তুমি আসছো না, এতেই অনেক খুশি, আমার না কোনো কিছু খাইতে মন চায় না। এটাই দেখেন প্রবাসী সন্তানদের যে সত্যি আর কি হাসি মুখে আসছি, কিন্তু এটা না কলেজের ভিতরে নাড়া দিল আর কি, যে ওর আব্বু যতদিন ছিল একটা বারও মেয়ে বলে নি যে আব্বু আমি এটা খাবো। ওর আব্বু না শুধু আমাকে বলতো আচ্ছা আমি তো জানি না, তুমি তো জানো মেয়েদের পছন্দের খাবার কি কি, তুমি একটু আমার মনে করায় দিও, তুমি একটু আমাদের মনে করায় দিও আমার দুই মেয়ে কি কি পছন্দ করে। তো এটাই ছোট মেয়ে বলতেছে যে আম্মু আম্মু আব্বু পরশুদিন বলছে যে এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন না, যে তাহলে কালকে, তো কালকে মানে কালকে বলতেছে যে আব্বু কিন্তু বলছে কালকে, আমি কিন্তু আমার আব্বুকে জিজ্ঞেস করতেছি। পরে শেষে আজকে বলতেছে আম্মু আমি খিচুড়ি খাবো না, আমাকে ওয়াফেলও কিনে দাও, আর কোনো কিছু লাগবে না আমার। পরে বড় মেয়ে বলতেছে যে আম্মু ও খিচুড়ি খাবে না শুধু ওয়াফেলের জন্য, অন্য কোনো কিছু না, খিচুড়ি খাবে না সে ওয়াফেলের জন্য, ওয়াফেলও কিনে দিলে। তারপর বললাম মাইর দিব ধরে, আগে ওয়াফেলও নাও আমি খিচুড়িও কিনে খাওয়াবো তোমাদের। তো এই তো মেয়েটা বলে যে আম্মু প্রতিদিন যদি আমাকে ওয়াফেল এনে দাও আমি প্রতিদিন খাবো। আবার বলে আম্মু সপ্তাহে একদিন আমাকে ওয়াফেল এনে দিও, আমি সব কিছু করে দিব, সব কিছু তো করে দেই। আপনারা সবাই দোয়া করবেন আমার দুই মেয়ের জন্য। দেখেন আমার দুইটা মেয়ে না পড়াশোনা করে, আমি ঘরে অসুস্থ মা, মনে করেন আমার মেয়ের রেজাল্ট সামনে দিবে, আপনারা সবাই দোয়া করবেন। আমি কিন্তু আমার মেয়েদের না আর কি আছে না যে চাপ দিয়ে লেখাপড়া করাই না, আমি এটা চাপ দিয়ে কখনো লেখাপড়া করাইতে পারিনি। কিসের জন্য জানেন? আমার অসুস্থতার জন্য। ওরা আমাকে সেবা করে, যেভাবে সেবা করে, যেমন পরীক্ষা দিচ্ছে রাত জেগে, ঠিক রাত জেগে আমার সেবা করছে ওরা। তো জানি না কার ভাগ্যে কি আছে, আমার মেয়েটা এখন থেকে অনেক ভয় পাইতেছে। তো ইনশাল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা বলছি যে তুমি যে রেজাল্টই করো না কেন, সত্যি বিশ্বাস করেন ও দুইটা বোন আমাকে যে কিভাবে তারা যে আর কিছু বলার মতো না। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক দোয়া দিচ্ছেন, এই ভালোবাসা আর দোয়ার মধ্যেই থাকতে চাই। আর অবশ্যই ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, দেখবেন আমার ভিডিওগুলা। অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।